এবার কালুরঘাট সেতুতে জাহাজের ধাক্কা, ভাঙনের মুখে গার্ডার। যদিও তাতে সেতুতে যানবাহন চলাচলে কোনো সমস্যা হবে না, তবে আতঙ্ক বিরাজ করেছে অনেকের মধ্যে। জানা গেছে, দুপুর ১২টার দিকে এমভি সমুদা ১ নামে জাহাজটি কালুরঘাট সেতুর মাঝ বরাবর ধাক্কা দিয়ে সেখানে আটকে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যান রেলওয়ে পূর্বাঞ্চলের কর্মকর্তারা এবং নৌপুলিশের সদস্যরা। প্রকৌশলী জিশান দত্ত বলেন, সম্ভবত জোয়ার এবং প্রবল বাতাসের কারণে জাহাজটি দিক হারিয়ে সেতুতে এসে ধাক্কা দিয়েছে। বিষয়টি আমরা রেলওয়ে পুলিশকে জানিয়েছি, তারা আইনগত পদক্ষেপ নেবে। গণমাধ্যমের হাতে আসা একটি ভিডিওতে দেখা যায়, নদীর পশ্চিম দিক থেকে বিশাল জাহাজটি আড়াআড়িভাবে ভেসে গিয়ে কালুরঘাট সেতুর মাঝ বরাবর ধাক্কা দেয়। এ সময় জাহাজটি চালু ছিল। ধারণা করা হচ্ছে, জোয়ারের সময় প্রবল স্রোতে জাহাজটি নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হন জাহাজ পরিচালনাকারীরা। শতবর্ষী কালুরঘাট সেতু দিয়ে বর্তমানে কক্সবাজার চট্টগ্রাম রুটের ট্রেন চলাচল করে। এর পাশাপাশি চট্টগ্রাম নগরীর সঙ্গে বোয়ালখালী ও পটিয়া উপজেলার একাংশের যোগাযোগের প্রধান মাধ্যম এই সেতু। জরাজীর্ণ সেতুটিতে এখন সংস্কার কাজ চলছে। এজন্য গত বছরের ১ আগস্ট থেকে সেতুর ওপর দিয়ে ট্রেন ছাড়া সব ধরনের যানবাহন চলাচল বন্ধ আছে। জুনে মেরামত কাজ শেষে সেতু খুলে দেওয়ার কথা রয়েছে। এরই মধ্যে ঘটে গেল জাহাজের ধাক্কার ঘটনাটি। নৌপুলিশের সদরঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইকরামুল্লাহ জানিয়েছেন, দুর্ঘটনা কবলিত জাহাজটি কালুরঘাট সেতু থেকে প্রায় ১ থেকে ১.৫ কিলোমিটার পশ্চিমে হামিদচর এলাকায় এ.কে খান ডকওয়ার্ডে মেরামতের জন্য তোলার কথা ছিল। জোয়ার শুরুর পর জাহাজটিকে ডকইয়ার্ডে তোলার জন্য ঘোরানোর সময় বাতাসের তোড়ে ভেসে গিয়ে রেল সেতুতে ধাক্কা দেয়। তিনি বলেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে অদক্ষতার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। রেলওয়ে প্রকৌশলীরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ক্ষয়ক্ষতির বিষয়টি ওনারা নির্ধারণ করবেন। এরপর ওনারা যদি মামলা করেন, আমরা অবশ্যই মামলা নেব, অন্যথায় আমরা বাদী হয়ে মামলা করব। আমাদের পক্ষ থেকে বন্দর কর্তৃপক্ষকে একটি প্রতিবেদন দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, এমনিতেই তো যা অবস্থা, তার উপর জাহাজের ধাক্কার পর সেতুটিকে আরও ঝুঁকিপূর্ণ হয়ে গেল না? আপনার কি মনে হচ্ছে? কমেন্টে জানাতে পারেন যে কোনো মন্তব্য। আর অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।